3, 2, 1.
Hello friends, welcome to my channel. আমি ব্লগার মলিনা। আজ অনেকদিন পর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকের ভিডিওটা হোলি স্পেশাল ভিডিও, তোমরা হয়তো দেখে বুঝতেই পেরেছো। প্রথমে মেয়ে রং খেলছে, সেটা দিয়ে আমি ভিডিওটাকে স্টার্ট করলাম। সেদিনকে প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা তোমাদের প্রথম দিকেই বলে দিই, তোমরা হয়তো পুরো ভিডিওটা দেখো না বা ভিডিও অনেকেই স্কিপ করে যাও, হয়তো দেখার টাইম হয়ে ওঠে না, কিন্তু আমার অনেক বড় ফ্যামিলি, সিরিয়াসলি তাদের আমি ভালোবাসা থেকে আমি একদমই বঞ্চিত করতে চাই না, তাদের ভালোবাসা আমি পাওয়ার থেকে বঞ্চিত হতে চাই না। সেই জন্য আর কি ভিডিও দেওয়া বন্ধ করি না। ভিডিও শর্টসের মাধ্যমে তোমাদের কিছুটা দিই, হয়তো রেগুলার দিয়ে উঠতে পারি না, কিন্তু তোমরা পাশে থেকো প্লিজ, এটাই আশা করবো। দেখো, প্রথমে আমি তো রং মেয়েকে বলছিলাম রং খেলেছে, তারপর হচ্ছে আমরা তিনজন মিলে রং খেলছিলাম। হ্যাঁ, তিনজন মিলেই রং খেলছিলাম আমরা। তারপর পরে পাড়ায় বেরিয়েছিলাম রং টং খেলতে। এখানে অনেক কিছু বলা হয়েছে, যাই হোক ভিডিওটাকে আমি অনেক লেন্থি হয়ে যাবে, সেই জন্য প্রথম দিকে একটু আমরা মজা টজা করছিলাম। এখানে হচ্ছে জলে পুরো ভিজে স্নান হয়ে গিয়েছি, সেখানে হচ্ছে রং টং খেলা হয়েছিলো। এবার এখানে বলি, শান্তিপুরের যে আমার একটা জায়গা, আমি শান্তিপুরে থাকি, তোমরা সকলেই জানো। আর যারা থাকো না, যারা আমার ভিডিও আগের ভিডিওগুলো দেখে নাও, দেখলেই বুঝতে পারবে আমি কোথায় থাকি। যাই হোক, আমি তাও মেনশন করে দিলাম আমি শান্তিপুরে থাকি। কোথায় থাকি তোমরা জানতে চাইলে কমেন্ট করো, অবভিয়াসলি ঠিকানা দিয়ে দেবো, তোমরা আসতে পারো। যাই হোক, যেখানে থাকি সেখানে আমাদের দোল, প্রথম হচ্ছে দোল, তারপর হোলি, হ্যাঁ, আমাদের ভাসান আর কি, যে গোপাল ঠাকুর হয়, প্রচুর বড় বড় গোপাল ঠাকুর হয়, তুমি আমার চ্যানেলে গিয়ে দেখতে পাবে যে ওই গোপাল ঠাকুরগুলো যেদিন হয় সেই তার পরের দিন ভাসানের দিন আর কি, সেদিনকে আমাদের রং খেলা হয়ে থাকে। হ্যাঁ, আমরা প্রচুর রং টং খেলি। এবার রঙের খেলা বলতে আমাদের এখানকার একটা মানে শ্রেষ্ঠ উৎসব বলতে পারো দোল উৎসব, মানে রাস, দোল, কালী পুজো, এই তিনটে জিনিস আগেও আমি ব্লগে বলেছি আমাদের এখানকার বিখ্যাত। তো এখানে বুঝতেই পারছো আমরা এখানে রং টং খেলছিলাম। তা সেখানে যাই হোক, গোপাল পুজো নিয়ে কটা কথা বলি। এখানে হচ্ছে আমাদের প্রচুর বড় বড় গোপাল হয়ে থাকে। আর হচ্ছে কেউ কেউ ভাসানের দিন বেরোয়, অর্থাৎ যেদিন হোলি থাকে শুক্রবার শনিবার দিন আর কি, যেখানে পড়েছিল ডেটে সেই দিন বেরোয়। আবার পরে আবার বেরিয়ে থাকে, পরে আবার একদিন পরেও সেই ঠাকুরগুলো বেরোয়, বড় বড় যেগুলো ঠাকুর থাকে, কারণ প্রসেশনে যেতে প্রচুর টাইম লাগে, তো সেই জন্য। যাই হোক, তোমরা আমার প্রসেশন যদি দেখতে চাও গোপাল পুজো, তাহলে আমি লাইভ করেছি, সেটা তোমরা দেখে নিও অবশ্যই। আর তোমরা যারা আসোনি তারা অবশ্যই এখানে এসে কিন্তু হোলি উৎসবটা দেখো, ঠিক আছে? তা এখানে গোপাল হয় বড় বড়, তোমার ফুটকলাই মুরগি, এটা হচ্ছে গোপালের মেন ভোগ, এখানে দেওয়া হয়ে থাকে। আমিও বাড়িতে পুজো করেছিলাম, এখানে প্রতি ঘরে ঘরে পুজো হয়ে থাকে, জানোই আমার গোপাল আছে। তা এখানে হচ্ছে ও অনেক কথাই বলছিল, আমরা আর কি প্রচুর রং খেলেছি, প্রচুর রং খেলে মজা টজা করেছি। তা সেইখানে অনেকক্ষণ ধরেই আমরা একটা বাগানের মধ্যে ছিলাম, এটা হচ্ছে বাড়িরই বাগান, বাড়ির আউটসাইডে। যাই হোক, আমরা অনেক জায়গায় গেছিলাম বসন্ত উৎসবের জন্য। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা দেখতে পেয়ে থাকবে, ঠিক আছে? চলো এবার হচ্ছে আর কটা কথা বলি যে।
আমি অতটা ঠাকুর দেখতে প্রথম দিকে বেরিয়েছিলাম না, দুবার বেরিয়েছি মাত্র, পুরো ঠাকুর দেখা হয়েছিল। তাই তোমাদের ভাসানটাই আজকে আমি দেখালাম। তোমাদের প্রথমে বলেছি কার্নিভাল আর কি দোল উৎসব উপলক্ষে প্রচুর বড় একটা আমাদের মানে প্রসেশন বেরোয়, সেখানে হচ্ছে বড় বড় গোপাল বেরোয়। তার মধ্যে ইনি একজন, ইনি হচ্ছে আমাদের থ্যাবড়া গোপাল বলতে পারো। হ্যাঁ, এবার বলতে পারো গোপালেরও অনেক বিশেষত্ব আছে। এটা দেখছো বসা গোপাল, কেউ হচ্ছে লাড্ডু হাতে অর্থাৎ সন্দেশ হাতে, সেগুলো হচ্ছে গোপাল, কেউ ননিচোরা গোপাল, কেউ আবার এর মধ্যে আছে শ্যাডো গোপাল, অনেকের অনেক রকমের নাম, ঠিক আছে। প্রথমে তোমরা দেখলে তার সেটা হচ্ছে থ্যাবড়া গোপাল। যাই হোক, এইরকম নানান রকম বিশেষত, কেউ ছোটো গোপাল, কেউ মেজো গোপাল, কেউ সেজো গোপাল, এরকম করে নাম আছে। এবার তোমরা বলতে চাইছো কি হ্যাঁ এরা মেজো সেজো কেন, অনেকেরই প্রশ্ন আসতে পারে। দেখো, বড় গোপাল যাকে আমরা বলি সে হচ্ছে সব থেকে প্রাচীন গোপাল বলতে পারে। এ দেখো, এটাতে লেখা রয়েছে যে বারোয়ারি, সেই বারোয়ারির নাম, ঠিক আছে। প্রতিটা বারোয়ারি এরকম বেরোয় প্রসেশন করে, তারপরে এক একটা এক একজন আসে। সেখানে হচ্ছে এবার আর একটা কথা বলি, এবার আমাদের যে রাশি যেগুলো তোমরা হচ্ছে দেখে দেখতে পারো শান্তিপুরে রাস হয়তো কোনো ভিডিওতে তোমরা দেখো, সেখানে আমি বলি, সেখানে হচ্ছে তোমাদের বড় বড় লাইটিং থিমের ওপর। আমি যে ভ্লগ করেছিলাম আর কি রাস উৎসব নিয়ে, সেটা ছিল পুরোপুরি থিমের ওপর। কিন্তু এখানে থিম নয়, এখানে এক একটা বারোয়ারি তাসা নিয়ে আসে, তাসা বা বাজনা, এটা মানে কোনো যে বারোয়ারি কত ভালো আর কি, কোন বারোয়ারি বাজনা আনতে পারে আর কি, তাসা টাইপের বাজনা যেগুলো ঢোল টোল বাজে। ঠিক আমি অত বাজনা স্পেশালিস্ট নই, বাট সেটাও তোমাদের বলছি বাজনা নিয়ে আসে, এটা একটা কম্পিটিশান হয়ে থাকে। আর হচ্ছে এখানে হচ্ছে হাওদা সাজানোর ব্যাপারটা থাকে। দেখো প্রতিটা গোপালই কিন্তু হাওদার মধ্যে করে বেরিয়েছে, নিয়ে যে যেমন পারে হাওদাগুলো সাজায়। আর প্রত্যেকেই এরকম বড় বড় আমাদের গোপাল হয়ে থাকে, মানে দেখলে জাস্ট হাঁ করে তাকিয়ে থাকতে ইচ্ছা করবে। মানে যখন জলের দিকে যায় না ওরা, মানে ভাসান হবে এই কথাটা ভাবলেই যেন নিজের মধ্যে একটা কান্না আসে। এইবার আর একটা কথা বলি, তোমরা প্রথমেই গেছিলে যে বড় গোপালের কাছে, এবার বড় গোপাল হচ্ছে প্রথমেই বললাম প্রাচীন হচ্ছে গোপাল। এখানে আর একটা জায়গা থাকে, আমি এবার যেতে পারিনি, তোমাদের পরের বছর আশা করি আমি দেখাতে পারবো। ডালি ধরার একটা ব্যাপার থাকে, তোমরা হয়তো দেখবে প্রতিটা গোপালের খেয়াল করে দেখতে পারবে যে মানে পায়ের দিকটা করে যে কোনো একটা এরকম ঝুড়ির মধ্যে ফল টল দেয়া আছে, খেয়াল করে হয়তো দেখবে। যাই হোক, এটা বলে দিই, এটা এখন যে যাচ্ছে সে হচ্ছে শ্যাডো গোপাল। তোমাদের প্রথমে আমি নামটা বলেছিলাম, দেখো অনেকটা কার্টুনিস্টিক দেখতে জিনিসটাকে, সেই জন্য এর নাম কিন্তু শ্যাডো গোপাল। এ কিন্তু ননিচোরা গোপাল, দেখেছো তো? এই গোপালের মধ্যেও বলেছিলাম আলাদা ভাগ আছে। যাই হোক, ডালি ধরার ব্যাপারটা বলি, বড় গোপাল অন্যান্য গোপালের ডালি ধরে, ঠিক আছে, কিন্তু আমাদের এখানে ডালি ধরা একটা মাঠ আছে, মাঠটার নামই ডালি ধরা মাঠ। ওখানে গিয়ে প্রতিটা ঠাকুর গিয়ে ডালি ধরে। ডালিতে কী থাকে? ফল মিষ্টান্ন দিয়ে প্রতিটা ঠাকুরের কাছে যে রাধা মাধব আছে তার কাছে গিয়ে ডালি ধরে, অর্থাৎ দেয়া হয়, সেই কিছুটা ফল নেয়, আবার কিছুটা ফল তাদের ফিরিয়ে দিয়ে সেইখানে ডালি ধরে। এক এক গোপাল এক একজনের কাছে ডালি ধরে। এবার বড় গোপাল যেহেতু প্রাচীন, সেহেতু এখন নিয়ম হচ্ছে অনেকে ওনার কাছে এসে ডালি ধরে, অর্থাৎ ডালি দেয়া নেওয়া করে। আবার উনি যান হচ্ছে মন্দির থেকে বেরিয়ে প্রথমে ডালি ধরা মাঠে, ওখানে ডালি ধরে এসে তারপর প্রসেশন রোডে ওঠে।
আমাদের এখানকার প্রশাসনেরও যারা এসছো বা আসোনি হয়তো জানো, অনেকটা রাউন্ড আকৃতির হয়ে থাকে, মানে পুরো রাউন্ড করে ঘুরলে অলমোস্ট সব ঠাকুর দেখা হয়ে যাবে। এবার বড় গোপাল বড় গোপাল যাকে করছিলাম ইনিই হচ্ছে এখন আসছেন, এনার চোখ আঁকা থেকে শুরু করে সব কিছু ভিডিও স্ক্রিনে দেখানো হচ্ছিলো। আর একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গিয়েছে। হ্যাঁ, এটা অন্ধকারই হয়ে যায়, যেখানে হচ্ছে যাওয়া হয় সেখানকার অন্ধকার করে দেয়া হয়, ঠিক আছে। এইবারই আমি প্রথম দেখলাম, জানি না আবার অনেকটা ইলেকট্রিসিটি তারেরও প্রবলেমের জন্য হতে পারে, ঠিক আছে। তোমরা ঠাকুরগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা আসোনি তারা অবশ্যই এখানে এসে কোনোবার না কোনোবার দোল উৎসবটা দেখো, বেশ ভালো লাগবে। এবার একটা কথা বলি, প্রথম দোল তো হয়ে গেল। এখানে আমাদের এখানকার এরিয়াতে প্রায় পঞ্চম দোল, সপ্তম দোল, অষ্টম দোল, নবম দোল, তারপর হচ্ছে 12 দোলের মেলা তো কৃষ্ণনগরে হয়তো তোমরা জানো কি জানি না, মোট কথা 12 দোল, এখানে নবম দোল অবধি দোল হয়। কেমন ধরো এই আজকে হলো, তারপরের দিন ভাসান, একটা দিল্লি বাড়ির দোল, তারপর এসে যাবে আমাদের এখানে আর একটা জায়গার নাম জ্যাঠা জেঠির দোল, পুটোপুটির দোল, তারপরে চলে এলো সীতানাথের দোল অর্থাৎ সপ্তম দোল, তারপরে চলে এলো সিদ্ধেশ্বরীর দোল, তারপর রামনবমীর দোল। রামনবমীর দোল তোমাদের আমি আগে ভ্লগে অনেকবার দেখিয়েছি, মানে আগের ভিডিও যারা আমার দেখোনি দেখবে দোল উৎসবগুলোকে যে ভিডিও দেওয়া আছে আমি গেছিলাম, সেখানে হচ্ছে ওই মানে থিমের ওপর ঠাকুর হয়, গোপাল নয়, থিমের ওপর আর্টের ঠাকুর বেশিরভাগটাই রামনবমীর দোলে হয়ে থাকে। এটা আমাদের এরিয়া থেকে অনেকটা ভেতরে, বাট শান্তিপুরেরই মধ্যে, ঠিক আছে। এইগুলো চললো 12 মাস। এবার হচ্ছে কোনো উৎসবেই মানে আমাদের এখানকার পিছিয়ে থাকার মতো নয়। দেখতেই পাচ্ছ বেশ বড় বড় লাইটিং করেছে, অনেক বড় বড় এক একটা ক্লাব করে থাকে যাদের সুবর্ণ জয়ন্তী, রজত জয়ন্তী বর্ষে তারা এগুলো পালন করে থাকে। যাই হোক, দেখতেই পাচ্ছ রাধাকৃষ্ণ রয়েছে। যারা ভিডিওটা স্কিপ করেছে তারা অনেক কিছু মিস করে যাবে। হ্যাঁ, আমি সব থেকে শেষে রেখেছি আমার নিজের বাড়ির পুজো। এটা হচ্ছে ন্যাড়া। ন্যাড়াটাকে আর কি আমাদের সাজানো হয়েছে, অ্যাকচুয়ালি বিচুলি দিয়ে হয়। তা আমাদের ন্যাড়ার কী বলতো নিয়ম হচ্ছে ছেলেরা ধরায়, মানে মেয়েরা হয়তো ধরায় না, জানি না নিয়ম কি না, বাট আমার মাদের কাছ থেকে এটা কথাটা শুনে এসেছি। তা আমাদের বাড়িতে বর্তমান তো তেমন কেউ নেই, তা পাশের বাড়ির ভাইরা কোনো রকমে করেছিল, মানে কলার পাতা দিয়ে কোনো রকম ইয়ে দিয়ে মুখ টুক এঁকে কোনো রকমে করেছিল। রাধা মাধবের পুজো করা হয়েছিল। আর এখানে ও একটা মন্ত্র বলছিল, মন্ত্র হচ্ছে যে ন্যাড়া পোড়ার সাথে সাথে আমাদের জীবনের সব দুঃখ কষ্ট যেন পুড়ে যায়, মানে সেগুলো যেন সমাপ্তি ঘটে, সেই করে রাধা মাধবের পুজো করা হয়েছিল। রাধা মাধবের পুজোর শেষে আর কি ন্যাড়াতে আগুন দেওয়া হবে। তা এখানে হচ্ছে সবাইকে ডাকা হচ্ছিলো। তা এখানে আমার দিদির মেয়ে ছিল, আমার মেয়ে ছিল, এদের আর কি দিয়ে বাচ্চা কাচ্চা দিয়ে এটাকে ধরানো হয়েছিল। সত্যি কথা বলতে এখন ন্যাড়াটা প্রচণ্ড ভালো জ্বলেছে। তারপরে দেখো ন্যাড়াতে আগুন দেওয়াতে হু হু করে জ্বলে উঠেছে। মানে আমরা যে পাশে যে দাঁড়িয়েছিলাম ন্যাড়ার তাপ লাগছিল। প্রথমে তো মুখোশটা খুলেই আর কি ঝপ করে পড়ে গেল আর কি, দেখবে আস্তে আস্তে পড়ে আছে। তারপরে বেশ ভালো রকমের জ্বলেছে। বলে ন্যাড়া একবারে জ্বললে ভালো জ্বললে নাকি ভালো হয়, মানে এটাও একটা কি বলতে পারো কথা। যাই হোক, আমি বাড়িতে পুজো করেছিলাম অবভিয়াসলি। এবার একটা নতুন বিশেষত্ব আমাদের হচ্ছে, আমারও মাটির গোপাল আনার শখ হয়েছিল, এনেছি। দেখো প্রথম দিকে আমার দাদা যখন ছিল মাটির গোপালই পুজো হতো। পরে তো আমি আমার গোপুসোনাকে নিয়ে এসেছিলাম। ওদের সাজগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। পুরো ভিডিওটা আশা করি তোমরা দেখেছো। প্রথম দিকে অনেক রকমের কথা বললাম। যাই হোক, তোমরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলে যেও না। দেখো ন্যাড়া অ্যাটলিস্ট এরকম জ্বলেছিল। ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো টাটা, আজকের মতো পরে দেখা হবে।